নমস্কার। রাজ্যে ডাটা এন্ট্রি অপারেটর এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ কোথায় কোন আর্টিকেলে প্রকাশিত হয়েছে, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, সমস্ত কিছু বলবো। মাধ্যমিক এবং স্নাতক যোগ্যতা সম্পন্ন হয়ে থাকলে অবশ্যই আবেদন করতে পারবে। কোনরূপ লিখিত পরীক্ষা নেই, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ হবে। তো প্রথমত তোমাদের সাথে আমি সেই আর্টিকেলটা শেয়ার করব এবং বলবো যে আর্টিকেলটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো চলো প্রথমত তোমাদের সাথে সেই আর্টিকেলটা আমি তোমাদের শেয়ার করছি। তো আশা করছি এখানে প্রত্যেকে তোমরা দেখতে পাচ্ছ সেই আর্টিকেলটা, ঠিক আছে? দেখো কি বলেছে, রাজ্যে ডেটা এন্ট্রি অপারেটর ও মাল্টিটাস্কিং স্টাফ, রাজ্যের বিভিন্ন জেলায় সরকারি প্রশিক্ষণ কেন্দ্রে ডেটা এন্ট্রি অপারেটর ও মাল্টি টাস্কিং স্টাফ পদে 89 জনকে নিয়োগ করা হবে। প্রার্থী বাছাই করবে Webel support multipurpose service cooperative society, ঠিক আছে? এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। প্রয়োজনীয়তা ও প্রার্থীর কর্মদক্ষতার ভিত্তিতে চুক্তির মেয়াদ বৃদ্ধি করা হতে পারে। এখন হচ্ছে শূন্য পদের বিবরণ। প্রথমে আসবো হচ্ছে DEO বা ডাটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে টোটাল শূন্যপদ রয়েছে 43টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় স্নাতক, সেই সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের MS Word, MS Excel, PowerPoint, internet বিষয়ক এক বছরের সার্টিফিকেট কোর্স করে থাকতে হবে। এর পাশাপাশি মিনিটে 30টি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। বেতন নির্দিষ্ট মাসিক 15,113 টাকা। অর্থাৎ এই ডেটা এন্ট্রি অপারেটর পদের জন্য বয়স কত লাগবে, ঠিক আছে, শূন্যপদ কতগুলি আছে, শিক্ষাগত যোগ্যতা কিরূপ লাগবে, কম্পিউটার সার্টিফিকেট লাগবে কি, সেটা তোমরা এখানে দেখতে পেলে। এরপরে দ্বিতীয় পদের নাম হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। টোটাল শূন্যপদ রয়েছে 46টি। যোগ্যতা লাগবে হচ্ছে মাধ্যমিক। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো অবশ্যই কিন্তু তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং কম্পিউটার যদি তোমার কোনো সার্টিফিকেট থেকে থাকে তো এখানে তুমি কিন্তু একটু অগ্রাধিকার যোগ্য, ঠিক আছে, যেটা কিন্তু এখানে খুব স্পষ্টভাবে বলা আছে যে কম্পিউটারে জ্ঞান থাকলে অগ্রাধিকার পাবে। বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। বেতন 11,374 টাকা। প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউর মাধ্যমে। হলো ডিটেলস তোমাদের দুটি পদের বিবরণ বলে দিলাম। এবার হচ্ছে কিভাবে আবেদন করবে বা আবেদনের প্রসেসটা কি। আগ্রহী প্রার্থীরা প্রয়োজনীয় নথিপত্র সহ সম্পূর্ণ জীবনপঞ্জি মানে বায়োডাটার কথা বলেছে, স্ক্যান করে 14ই জুলাইয়ের মধ্যে মেল করুন এই মেল আইডিতে rectwsmasch@gmail.com, ঠিক আছে? তো এটা তোমরা দেখতে পাচ্ছ যে ডেটা এন্ট্রি অপারেটর এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে তোমাদের নিয়োগ একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে। এবার তোমাদের বলি এই আর্টিকেলটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো 10ই জুলাই বুধবার কর্মক্ষেত্র পত্রিকায় কিন্তু এই আর্টিকেলটা প্রকাশিত হয়েছে। কর্মক্ষেত্র পত্রিকায় এই আর্টিকেলটা প্রকাশিত হয়েছে। আপডেটটা জানতে পারলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি পেপারটার পিডিএফ এর পাশাপাশি এর যে পিকচারটা আমি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে প্রত্যেকে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকেই দেখে নিতে পারবে, ঠিক আছে? তো দেখো, এই চ্যানেলে তোমরা প্রত্যেকে জানো ছোট বড় যে কোনো সরকারি চাকরির আপডেট দেওয়া হয়, ঠিক আছে? তো কর্মসংস্থান, কর্মক্ষেত্র, কর্মসংস্কৃতির পেপারগুলো যখন আমি দেখছিলাম তখন এই আপডেট আমার চোখে পড়লো, যার দরুন কিন্তু তোমাদের সামনে আমি এটা তুলে ধরলাম। এবার তোমরা ইচ্ছুক হয়ে থাকলে করবে, না ইচ্ছুক হয়ে থাকলে করবে না, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত তোমাদের উপর নির্ভর করবে, ঠিক আছে? চলো ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।